নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সময়টি কেমন যাবে আজকে আমরা সেটা আলোচনা করব। বর্তমান ক্ষেত্রে সময়কে কেন্দ্র করে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গল ও চন্দ্রের কারণে শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে, কোনো ভারী জটিল রোগের সম্ভাবনা নেই। তবে মানসিক দুশ্চিন্তা লেগেই থাকবে। কোনো না কোনো কারণে আপনারা কিন্তু সবসময় একটা চিন্তার মধ্যে থাকবেন, এর জন্য মানসিক চাপ তৈরি হবে। যাদের অ্যাজমা সংক্রান্ত সমস্যা আছে তারা আগাম সতর্কতা রাখবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে চলবেন। বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ আপনাদের থাকছে। আত্মীয় স্বজনদের সমাগম ঘটবে এবং বাড়িতে একটা শুভ পরিস্থিতির উদ্ভব হবে। এই সময় আপনাদের জন্মছককে কেন্দ্র করে যদি লক্ষ্য করেন দেখবেন অনেক পজিটিভিটি রয়েছে। এই পজিটিভিটিগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। ব্যবসায়ীদের জন্য সময়টা বিশেষভাবে শুভ, প্রভূত লাভের যোগ রয়েছে। যে কোনো বিনিয়োগের আগে আপনারা কিন্তু অবশ্যই একটু চিন্তাভাবনা করুন। সরকারি চাকরিজীবীদের কাজের উদ্দেশ্যে সাময়িকভাবে অন্য কোথাও যেতে হতে পারে এবং বদলির কোনো সম্ভাবনা কিন্তু এই সময় নেই। আপনারা যারা লটারি ক্রয় করেন অবশ্যই কেতু এবং মঙ্গলের অবস্থান দেখে তবেই এই সময় লটারি ক্রয় করবেন। আপনাদের বৃহস্পতির কারণে আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য থাকবে। গবেষণা নিয়ে যারা যুক্ত রয়েছেন, গবেষণাকে কেন্দ্র করে যারা কাজ করতে চাইছেন, সেই সব শিক্ষার্থীর ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। যথাযোগ্য সম্মান আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী এবং পেশাদার কাজে যথেষ্ট সফলতার যোগ থাকছে। কর্মে পদোন্নতি এবং উচ্চ কর্তৃপক্ষের সুদৃষ্টি আপনাদের ওপর থাকবে। দাম্পত্য জীবন এই সময় একটু কিন্তু অশান্তিময় হতে পারে। বিবাহযোগ্যরা যদি এই সময় জটক বিচার করে না বিয়ে করেন তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বেন। জটক বিচার এই সময় কিন্তু খুবই প্রয়োজন। আপনাদের শুভ রত্ন হিসেবে পান্না এবং মুক্তো আপনারা ধারণ করতে পারেন। পিঠে ও কোমরে চোট লাগার সম্ভাবনা আছে যাদের মঙ্গল নিচস্থ। তো যদি আপনার মঙ্গল নিচস্থ থাকে, অনন্ত মূলের শিকড় আপনারা কিন্তু অমাবস্যাতে ধারণ করতে পারেন এবং অমাবস্যায় ধারণ করার পর প্রতি মঙ্গলবার মঙ্গলবার তাকে পরিবর্তন করবেন লাল সুতোর মাধ্যমে। আচ্ছা, এবারে আপনাদের বলবো মানসিক চঞ্চলতা যেটা বৃদ্ধি পাচ্ছে সেটাকে দূর করতে আপনারা মেডিটেশন করুন ব্রহ্মমুদ্রা সহকারে।
অনেকেই হয়তো দুঃস্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন থেকে বাঁচার জন্য আপনারা কিন্তু মঘা নক্ষত্রে অশ্বত্থ গাছ থেকে একটু শিকড় এনে বাম হাতে ধারণ করবেন। ছেলেরা ডান হাতে করতে পারেন। তবে আপনাদের বলবো যে এই রূপোর একটা মাদুলির মধ্যে যদি আপনারা এই শিকড়টিকে ঢুকিয়ে ওর মধ্যে একটুখানি হলুদ দিয়ে ধারণ করেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপাও আপনাদের অর্জন হবে। হলুদের ক্ষেত্রে অবশ্যই কাঁচা হলুদ ব্যবহার করবেন। যাদের অর্থনৈতিক সমস্যায় বাধা আসছে এবং বিশেষভাবে তারা কিন্তু এগোতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো একটা ছোট রুদ্রাক্ষ অথবা 21টি আতপ চালের মধ্যে হলুদ লাগানো এমন আতপ চালকে আপনারা আপনাদের মানিব্যাগে অথবা লাল শালুতে মুড়ে বাড়ির সামনে টাঙিয়ে রাখুন। আপনি দেখবেন যে আপনাদের কিন্তু অর্থাভাব আর হচ্ছে না। বাড়িতে বাস্তুতে একটা অশ্বত্থ গাছ স্থাপন করবার চেষ্টা করুন এবং প্রতিদিন তার গোড়ায় জল দান করলে মনে রাখবেন কার্য আপনাদের সিদ্ধি হবেই, বাধা দূর হবে এবং গ্রহদোষ সমস্ত কেটে যাবে, সাংসারিক নানাভাবে বিঘ্ন নাশ হবে। এবারে কথা বলবো যাদের কুম্ভ রাশি এবং মেষ লগ্নের জাতক, তাদের জন্মছকে যদি এখন শনি এবং চন্দ্র নিচস্থ অবস্থায় থাকে অথবা রাহুর দৃষ্টিতে আবদ্ধ থাকে, তারা কিন্তু এই সময় কর্মসাফল্য একটু দেরিতে পাবেন। আপনাদের অনুরোধ করব এক মুঠো গোবিন্দভোগ চালে একটু সাদা চন্দন এবং কাঁচা হলুদ মিশিয়ে মা লক্ষ্মীর মন্দিরে অর্পণ করুন। আপনাদের বৃহস্পতির দোষ দূর হবে এবং চন্দ্র কিন্তু আপনাদের প্ল্যানগুলি এক্সিকিউট করতে সাহায্য করবে। অর্থের প্রয়োজনে আপনারা সহযোগী মানুষদের আশেপাশে পেয়ে যাবেন। তবে এই সময় যেমনটা আমি আপনাদের বললাম, পরিশ্রম করলে কম সফলতা পাবেন, তবে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। শনিবার লাউ, বিড়ি কুমড়ো, চাল কুমড়ো, মুগ ডাল, ছানা বা পনির, সর্ষের তেল অল্প অল্প সমপরিমাণ একত্রিত করে 3টে ধূপ এবং আপনাদের জবা ফুল সহ, সেটা অবশ্যই কিন্তু পঞ্চমুখী জবা হতে হবে, মন্দিরে দান করলে শনিদেবের কৃপা লাভ হবে এবং খারাপ সময় কেটে যাবে। যাদের জন্মছকে শনি সংক্রান্ত বেশ কিছু সমস্যা রয়েছে অথবা সাড়ে সাতি চলছে, তারা কিন্তু এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করতে পারেন। এই সময় দেখা যাবে শিক্ষার্থীরা হয়তো তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে পারছেন না, বা যাদের সন্তান খুবই অমনোযোগী, চঞ্চল, লেখাপড়া করতেই চান না, সেই ক্ষেত্রে তাদের পাঠ্যপুস্তকের মধ্যে একটি ময়ূরের পালক রেখে দিন, দেখবেন চমৎকৃত ফল লাভ হবে।
এবং চেষ্টা করুন প্রতিদিন আপনারা যাতে সাদা চন্দন এবং একটু হলুদের টিকা বাড়ির সকল সদস্যদের মাথায় লাগিয়ে দিতে পারেন। এতে তাদের আর্থিক সমৃদ্ধি এবং অর্থনৈতিক সমৃদ্ধি দুই ঘটবে। রাশিতে মঙ্গলের অবস্থান ও চতুর্থে কেতু গৃহসুখ ও দাম্পত্য সুখের হানি করবে। পূর্ণবসু নক্ষত্রে যাদের জন্ম তারা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলেও মাথা ঠান্ডা রেখে আপনাদের চলতে হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময় ধারণ করার চেষ্টা করুন। গোলাপি, সবুজ, সাদা এই রঙগুলি আপনারা ব্যবহার করুন। ওম নমো ধূমেশ্বরী কামেশ্বরী সিদ্ধিদাতা নমো এই মন্ত্রটি 51 বার প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে জপ করবেন। মকর লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সাথে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা ভালো মিল আসবে। অর্থাৎ আপনারা এই সময় বিবাহযোগ, যৌথ ব্যবসা প্রভৃতি ক্ষেত্রে মনোনিবেশ করতে পারেন। উপার্জন ভাগ্য এই সময় আপনাদের ভালো হবে এবং ব্যয় বৃদ্ধির সম্ভাবনাও কিছুটা থাকছে, যেহেতু বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি থাকে। সঞ্চয় করা এই সময় আপনাদের পক্ষে কঠিন হলেও অসম্ভব কিন্তু হবে না। জমি বাড়ির ব্যবসায় আপনারা বিনিয়োগ করতে পারেন, আপনারা সফল হবেন। কুম্ভ রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই সময় কিন্তু শরীর নিয়ে তেমন কোনো বড় সমস্যা আসবে না। এই মাসটা ভোগ বিলাস, আমোদ প্রমোদ ইত্যাদির মধ্যে দিয়েই কাটবে। তবে ছোটোখাটো ভুল কার্যে অসন্তোষ কিন্তু মনের মধ্যে তৈরি হতে পারে। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের থেকে ভালো সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। এমন কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে যাতে চিকিৎসক সহজে সঠিক রোগ নির্ণয় করতে পারবেন না। এর ফলে আপনাদের পরিবারকে খানিক বিভ্রান্ত হতে হবে। গোপন শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এই ব্যাপারে অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকুন। জাতক জাতিকার নিম্নবিদ্যা স্থান বেশ শুভ লক্ষ্য করা যাচ্ছে, তবে পড়াশুনোর ক্ষেত্রে আরও মনোযোগ অধ্যবসায় প্রয়োজন। আপনাদের অনুরোধ করব এই সময় আপনারা আপনাদের যে ব্যক্তিগত প্রাইভেট ব্যাপার স্যাপার সেগুলো কিন্তু সকলের সামনে তুলে ধরবেন না। অনেকেই আছেন খোলা মনের মানুষ হয়ে সকলের সাথে কিন্তু অনেক ব্যাপার আলোচনা করে ফেলেন, এতে আপনাদের কিন্তু নিজেদের এবং পরিবারের ক্ষেত্রে সমস্যা বেড়ে যাবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সময়টা শুভ। পঞ্চম রাশিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করায় উচ্চবিদ্যার সাফল্যের সঙ্গে বন্ধুদের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন।
উপার্জন ভাগ্যকে কেন্দ্র করে বলা যেতে পারে, রেমেডি আপনারা যদি ব্যবহার করেন এই সময় কিন্তু উপার্জন ভাগ্য আপনাদের ভালো হবে। কাজ থেকে গৃহে ফেরার সময় বাচ্চার জন্য বা স্ত্রীর জন্য অবশ্যই কিছু জিনিস কিনে নিয়ে আসুন। তাতে কি হবে, আপনাদের মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। কারণ যখনই আপনি নতুন কোনো জিনিস নিয়ে আসছেন বাড়িতে, সেখানে কিন্তু একটা পজিটিভিটি ঘটছে। যারা অবিবাহিত তারা অবশ্যই প্রতিদিন কিছুটা করে ফুল বেলপাতা নিয়ে আসুন এবং মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। বাড়িতে যদি এই সময় কারো নজর লাগে, শনিবার একটা পাত্রে গরুর দুধ সেই মানুষটি যার নজর লেগেছে তার মাথায় তিনবার স্পর্শ করিয়ে কোনো একটি কুকুরকে যদি সেই দুধ আপনি খাইয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই যার নজর লেগে আছে তিনি কিন্তু সেই নজর থেকে মুক্ত হয়ে যাবেন। এছাড়া বাড়িতে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যায় ধুনো দেওয়ার চেষ্টা করুন। ধুনো দিলে আপনি দেখবেন আপনাদের বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি কিভাবে বৃদ্ধি পাচ্ছে, এতে আপনাদেরই ভালো হবে। বিশেষ করে রাশিপতি মঙ্গল এবং রাশিপতি শুক্রের চতুর্থ অবস্থানে যাদের সহাবস্থান করছে তাদের জন্মছকে লক্ষ্য করা যাবে যে আপনারা কিন্তু উপার্জনের ক্ষেত্রে শুভ ইঙ্গিত পাচ্ছেন। এই সময় একটু পরিকল্পনা করে চললেই কিন্তু ভালো হয় এবং এই পরিকল্পনার মাধ্যমে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে পারবেন। ব্যবসায়িক যারা করছেন বা এগোচ্ছেন যারা, ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের ভালো উন্নতি আছে। এই সময় ব্যবসায় উন্নতি সাথে আপনারা বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগটা ধীরে ধীরে করলেই কিন্তু ভালো। যদি বর্তমান সময়ে আপনাদের সপ্তমপতি নবমাংশে অবস্থান করে, তাহলে কিন্তু বিবাহযোগ সংগঠিত হয়। এই ব্যাপারে আপনাদের দুশ্চিন্তা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আবার যদি কুম্ভ রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের দিকে লক্ষ্য করা যায়, তাহলে দেখা যাচ্ছে যে রাহুর কারণে তারা কিন্তু বিবাহ ক্ষেত্রে বাধা পাবেন। বিশেষত লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি ও শুক্রের দৃঢ় অবস্থানের কারণে দ্বিতীয় পতির নবমাংশপতি হয়ে বর্তমান সময়ে বহুগুণ যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে জাতক বা জাতিকা যে কোনো কাজে এগিয়ে থাকবেন। বিদেশ যাত্রার যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রখর মেধার অধিকারী আপনারা হতে পারবেন। এই যোগ 3.5 বছর আপনাদের চলবে। এই সময় যদি আপনারা একটু বেশি পরিশ্রম করেন, তাহলে কিন্তু ভবিষ্যতের দিকে আপনাদের অনেক বেশি লাভ করতে পারবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে সময়টা শুভ। কর্মক্ষেত্রে সুযোগ সুবিধার পাশাপাশি মান সম্মান বৃদ্ধি হবে। যারা বর্তমানে কাজের সন্ধান করছেন তাদের কিন্তু কর্মলাভ হবে। একটু বেশি সচেষ্ট হলেও কর্মের মধ্যে আপনি এই সময় দাঁড়িয়ে লাভ দেখতে পারবেন। আর বিদেশ যাত্রার যোগ আপনাদের থাকছে। যদি আপনি বিদেশ যাত্রার জন্য চেষ্টা করতে চান, এই মাসে করতে পারেন অথবা সামনের মাস থেকেও শুরু করতে পারেন।
তবে যদি আপনি যেতে চান এখন থেকেই চিন্তাভাবনা করুন, নাহলে কিন্তু পরে এই যোগ চলে যাবে। জাতক জাতিকাদের দাম্পত্য জীবন এই সময় মধ্যম প্রকার থাকবে। তৃতীয় ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে মানসিকভাবে একটু চিন্তা এলেও কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ধরনের সমস্যা আসবে না। একটা চুবড়িতে লাল কয়েকটা ফল, যেমন ধরুন বেদানা অথবা ধরুন তরমুজ, যেসব আমের লাল অংশ রয়েছে সেই ধরনের আম, 13টি দুব্বা, 13টি পান সুপুরি ইত্যাদি আপনি কিন্তু একত্রিতভাবে বিপত্তারিণী মন্দিরে দান করুন। তবে সেটা পূর্ণিমাতে দান করার চেষ্টা করবেন। আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং মানসিক শান্তি লাভ থাকবে। বাড়িতে দক্ষিণ পশ্চিমে বিপত্তারিণী মাতার ঘট স্থাপন করলে বাস্তুদোষ দূর হবে। সবুজ ও কালো রং এই সময় আপনার জীবনে সৌভাগ্য এনে দিতে পারে। আপনাদের আরও একটি রেমেডি আমি বলবো, শনি বা মঙ্গলবার নিখুঁত একটা রিঠা ফল, খুব ভালো দেখতে, নিখুঁত আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন, তাকে ফুটো করে মা কালীর চরণে স্পর্শ করান। তারপর সেটিকে নজর লাগা বাচ্চার গলায় বা বাড়ির সদস্যদের কারোর গলায় ধারণ করিয়ে দিন। দেখবেন নজর দোষ থেকে সে জীবনের মতো মুক্তি পেয়ে গেছে। এবং যদি ফলটা কোনো কারণে নষ্ট হয়, আপনারা কিন্তু অবশ্যই ওই জায়গায় একখানা ফল ধারণ করাতে ভুলবেন না। এছাড়া আপনাদের বলবো, যাদের গুপ্ত শত্রু যোগ থাকছে, বিশেষত সেটা রাহুর কারণে হয়ে থাকে, রাহু গ্রহের অশুভত্বের প্রতিকারে গৃহের দক্ষিণ পশ্চিমে 3টি ময়ূরের পালক রাখুন, উপকার পাবেন। রাহু গ্রহ প্রসন্ন হবেন। রাহু গ্রহের দোষ থেকে রক্ষা পেতে প্রতি শনি ও মঙ্গলবার লাল কালি দিয়ে 108 বার দুর্গা নাম লিখবেন এবং দুর্গা সহস্র নাম অবশ্যই পাঠ করবেন। যাদের কুম্ভ রাশি তুলা লগ্ন, তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য এই সময় ভালো মন্দ মিশিয়ে কাটবে। একটু বাধার সম্মুখীন হলেও আপনারা কিন্তু ভ্রমণের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে বেশি বাধা আসছে, ঠিক আছে, কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য এই বাধার মধ্যে দিয়েই ডেভেলপ করবে। যদি কোনো ভারী রোগের সম্ভাবনা লক্ষ্য করেন তাহলে কিন্তু এই সময় চিকিৎসকের পরামর্শ নেবেন। সাধারণতভাবে ভারী রোগ না হলেও আপনাদের রাতে ঘুমের সমস্যা দেখা দেবে, যার জন্য আপনারা দেখবেন যে শরীর ম্যাজম্যাজ করছে বা হয়তো আপনারা সেই অর্থে এগোতে পারছেন না। যদি ঘুমের সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা মেডিটেশন করুন। রাত্রে সবথেকে ভালো সময় 10টা থেকে 11টা, এর মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া তার আগে করবেন। আপনারা চেষ্টা করলে অবশ্যই এটাকে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন।
যাদের রাহু নিচস্থ তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে, আর কারোর সাথে কোনো ধরনের শত্রুতা করবেন না। যাদের সোমবারে জন্ম তারা কিন্তু সব ব্যাপার নিয়ে দেখবেন একটু সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছেন। তো সেন্টিমেন্টাল এই সময় হবেন না। কাজের জায়গায় আবেগকে দূরে সরিয়ে রেখে কাজ করুন। আপনাদের জন্মছকে যদি শনি রেট্রোগ্রেড বা বক্রী অবস্থায় থাকে তাহলে পড়াশোনার ক্ষেত্রেও আপনি দেখবেন যে সাময়িক একটা বাধা আপনি দেখতে পাচ্ছেন। এই সময় আপনাকে একটু কনসেন্ট্রেট করে এগোতে হবে। সবুজ ও সাদা এই দুই রঙকে আপনি এই সময় ব্যবহার করুন। সাদা রঙের মাধ্যমে আপনাদের জীবনে কিন্তু সৌভাগ্য আসবে এবং সবুজ রঙের মাধ্যমে আপনাদের জীবনে কিন্তু যোগাযোগ তৈরি হবে। আপনারা যারা নিম্নবিদ্যার ক্ষেত্রে পড়াশুনো করছেন তাদের কিন্তু সময়কালটা শুভ এবং চতুর্থ রাশিপতি রবি যদি আপনার রাশিতে অবস্থান করে তাহলে আপনাকে আর কেউ আটকাতে পারবে না। এই সময় আপনাদের যে পরিশ্রম, আপনাদের যে উদ্যোগ, সেটা কিন্তু আপনাদের সাফল্যকে আরও বাড়িয়ে তুলবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা কিন্তু অতটা শুভ নয়। সব বিষয়ে অতিরিক্ত জানা সঠিক আগ্রহ থাকলেও আপনাকে কিন্তু বিভ্রান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করছি। আপনাদের আশানুরূপ ফল থেকে আপনারা কিন্তু ব্যর্থ হতে পারেন। আপনাদের কনসেন্ট্রেট করতে হবে আরও বেশি। হতাশা থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনাদের যত ঝামেলাই থাক, মনে রাখবেন দৈব কৃপার মাধ্যমে আপনারা কিন্তু সঠিক দিশা লাভ করবেন। যারা গবেষণার ওপর কাজ করছেন তাদের কিন্তু সময়টা ভালো যাবে। মনে সাহস রেখে আপনাদের এগিয়ে যেতে হবে। এই সময় মনের ভয়কে জয় করে মনে রাখবেন অসম্ভবকে আপনি সম্ভব করে দিতে পারেন। সবুজ এবং লাল রঙের ওপর মনোনিবেশ করুন। আপনাদের শুভ সংখ্যা এই সময় 7, 8 এবং 3। আপনাদের রাশিলগ্ন বা রেমেডি সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যা থাকে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। অনেকেই কমেন্ট করছেন, তাদের উত্তরগুলি আমি দেওয়ার চেষ্টা করছি। একটু ধৈর্য ধরবেন, আমি সর্বদা আপনাদের সাথে আছি। আপনাদের মঙ্গল হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ভালো থাকবেন, অন্যদের ভালো রাখবেন। হরে কৃষ্ণ।